ভাইরা হালত গল্প অনেক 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 সহ্য করছি ভাইরা। তোর এই বাড়ি এই বাড়ি আর কোনো সুযোগ নাই, তুই এই বাড়ি থাকতে পারবি না। তোরে যেন আর এই বাড়ির সীমানায় আমি না দেই। ইন্দা ভাইরা।
আমি থামেন থামেন থামেন, একটা মুরব্বী মানে লগে এরকম কেউ অমানবিক ব্যবহার করে? হ্যাঁ, হইতে পারে আমার বাড়ির দারোয়ান কিংবা বারেকটা, এই বললে এরকম একটা মুরব্বী বারেকটা আপনি গেড়ি দিয়ে বাড়িতে বাইরে দিতে পারেন?
তুই কে রে কাও বাড়ির ভাড়াইটা? আমি এই বাড়ির মালিক।
আপনি বাড়ি এলা?
হাই, ওই ভাড়াইটা।
তাহলে উনি কেটা? এ মিয়া, আপনি বারেকটাই একজন বাড়িওয়ালার ঘাট ধরে এরকম বাড়িতে বাইরে দিতেছেন কেন?
ওর খাইসলে দে, ওর খাইসলে জানো এই বাড়াইতে পারি দুই একটা মেহমান আইবে না?
কি খাইছিলেন? হ্যাঁ, দুই একজন আইতেই পারে।
একটা বাড়াইতে পারি মেহমান আইলে এই মেহমানরা ঢুকতে দেয় না বাড়ির ভিতরে।
কি দুই চারটে মেহমান বাড়িতে বাড়ি আইবে, আপনি ঢুকতে দেন না কে?
আরে বেটা, দুই তিনটে মেহমান না আমার ঘরে, ওর ঘরে চব্বিশ ঘন্টা মানুষ আয় আর যায়, আর ওগুলার একটারও মেহমানের না হাত দেয় না। হেন যে কয়টা আইছে, তুই যদি দেখতি তুই নিজেও ডরাইতি হন তাইলে।
কি কাকু, তুমি আমার বাড়ি ঢুকতে দেবা না?
তোমাকে যে এই বাড়ি ঢুকতে দিব, তা তোমাকে পরিচয় কি?
আমার পরিচয় দেওয়া লাগবে। এই যদি ভাইয়ে জানে তা তুই কি হবে জানো? কুচাইবে কুচাইবে। ভাইয়ের আমি কি হইতে জানো? ভাইয়ের আমি কই যাই কই যা, এত কথা কয় না কেন? কথা কইস না কেন? এ বোন কই, বোন দে আমার বোন কই? ভাইয়া বোন দিব দাদা। হ্যালো ভাইয়া, এই বুঝলে ভাই তোমার বাড়ি ঢুকতে দেবে না। ওরা কিন্তু আমি খাইয়ে গেলাম, ওরা কিন্তু আমি পোতাইয়ে জবাই দিব আমি, ওরা কুচাইয়ে কুচাইয়ে খাবো আমি। তুমি খালি থানা পুলিশ ডাকবা। আরে আল্লাহ, কি করলাম আমি? আমার বাপের ফোন দিছি, বেটা তো আর
বাবু তুমি যেই যাও, তোমাকে পরিচয় ছাড়া আমি আমার বাড়ি ঢুকতে যেতে পারবো না।
ভাইয়ে মাইয়ে লাগবে না, ওরা ভাইয়ে পায় আমি তাহলে তুই দেওয়ার তা তোরা আমি এত খাইয়ে লাগবো, তোরা তো বাইরে গেলাম, তোরা ভাইয়ে মাইয়ে লাগবে না।
না বাবু, বাবু, বাবু দেখো, এ সমস্ত পোলাপান চোর ছেচর দেখাইছে না, এগুলোরে আমি আমার বাড়ির মধ্যে আমি পরিচয় ছাড়া ঢুকতে যেতে পারি? আমার বাড়িতে একটা সিকিউরিটি আছে না?
এ মিয়া, আপনি এই চেহারার মেহমান, এই যে কোনো বাড়ি এলা বাড়ির মধ্যে অ্যালাউ করবে পরিচয় না নিয়ে? এই বাড়ির একটা সিকিউরিটি আছে না?
সিকিউরিটি
সিকিউরিটি।
তোর নাম কি? তোর বাড়ি কই? তোর নাম কি?
ভাই ভাই বেন্টু।
তুই কোন ওয়ার্ডের?
ভাই আমি তেরো নম্বর ওয়ার্ডে তাই পাশে।
তেরো নম্বর ওয়ার্ডে তোর বাড়ি? এ তেরো নম্বর ওয়ার্ডে আমাকে দলীয় কেটা আছে রে?
আছে বস, ওই পাথর পলাশ।
পাথর পলাশ, এই পাথর পাথর পলাশ চেনো তুই?
ও ভাই কি পলাশ কোন?
আরে মাওলা, তুই পাথর পলাশ চেনো না? ওই যে সিলেটে সাদা পাথর খাইয়া হজম করে ফালুদা বানাই খেলাইছে, পরে যে নাম দিছে আর এক দলের, তুই চেনো? আরে আর এক দলের নাম চাপাইতেছে, তুই পাথর পলাশ চেনো না?
ও ভাই, ওই কোনটা কোনটা দিয়ে দেবো?
এই ফোন লাগা, পাথর পলাশে ফোন দে। তুই ফালার ফালা, তুই ফোন দেখো না, টাপ দিয়ে দে। হ্যাঁ পলাশ,
এই যে ভাইয়া তোমার কণ্ঠটা এরকম লাগতেছে কে ভাইয়া?
তোর এলাকার একটা পোলায় আমার লগে রিগি লয়।
কি বলে তো কও, নামটা কও, নামটা কও, আমি কোপাম তাও কি দুই তিনটা লই যাবো না কি কও, না মেশিন লই যাবো?
তুই তুই দাও লাগবে না, তুই মেশিন আন দুই তিনটা।
বাবু হলো আজ হইতে আমার বাড়ির দরজা আমি চব্বিশ ঘন্টা খোলা রাখবো, তোমার চোর ছেচর ডাহাইছে আউক তোমার বাড়তে, আমার গোটা কোনো বিষয় না। তো আমার ঢুকতে দাও বাসায় বাবু।
ও ভাই আমার দায়িত্ব ভাই, আমি আমি আইবো আমি আইবো।
যা।
কি
আমার ভাড়াটা দাও।
দূর
কি হয়েছে কি?
আমার বাড়ি ভাড়াটা।
একবার দরজা আটকাইছি, বোঝেন না, মাফ করেন।
এ মাফ করবো মানে? এবার আমি কি তোর দ্বারা খয়রাত চাইতে আইছি? আমি আমার বাড়ি ভাড়া পাই, এই বাড়ি ভাড়া চাইতে আইছি।
আজ মাসের কয় তারিখ আপনি যে ভাড়া চাইতে আইছেন?
এখন আঠাইশ তারিখ।
এই আমি আঠাইশ তারিখ কেউ ভাড়া চাই? এখনো মাস শেষ হইতে পারে নাই। আপনি ভাড়া চাইবেন এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে।
তোমার মনে হয় মনে নাই বাবু, এক তারিখ থেকে পাঁচ তারিখে যে ভাড়াটা দেওয়ার কথা, ওইটাই চাইতে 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 আজ আঠাইশ তারিখেও আমি চাইতে আছি, এই ভাড়া তুমি দিতে আছো না।
আচ্ছা তাই সামনের মাসের লাগে মিলাই দিব মানে তান।
এই একই কথা তুমি এই আগের তিন মাস ধরে কইতে আছো বাবু, একটা না একটা মাসের ভাড়া অন্তত দেও।
এই তো চাচা, আপনি বেয়াদবি করিয়া লাইলেন। এর আগে আমি যে বাসায় ভাড়া আছিলাম তিন বছর, এই বাসার মালিক আমার দ্বারা কোনোদিনও ভাড়া চায় নাই। আরো বাসায় ফল পাকড়া মাছ গোছ এগুলো দিয়ে গেছে।
ওই হে খবর আমি শুনছি যে তুমি আমার এবারই আওয়ার আগে এক বাড়ি এলারে খাইয়ে আইছো, তার আমারও কি খাইতে চাও? এ মেয়া, তুমি সরকারি চাকরি করো বিদায় কি আমি তোমাদের ভাড়া চাইতে আইতে পারবো না?
এই তো আপনি লাইনে আইছেন। আমি সরকারি চাকরি করি, আপনি জানেন আমার কোন কোন জায়গায় হাত আছে?
একটা দরজার কপাটে আর একটা দরজার ফ্রেমে আছে তোমার হাত।
আরে এই হাতের কথা কই না, আমার ক্ষমতা কত দূর আপনি হ্যাঁ জানেন? আমি যদি একটা ফোন করি দেখবেন কি আপনার এই বাড়ি আছে কিন্তু বাড়ির খদ্দের নাই। আমি যদি একটা ফোন করি আপনার এই বাড়ি সরকারি খাস জমিতে চলে যাইবে। বেশি তেরি বেরি করবেন, আপনার বাড়ির দোতলার উপরে দিয়ে আমি সিটি কর্পোরেশনের ট্রেন নিমু, তিনতলার উপরে দিয়ে আমি মেট্রো রেল নিমু, আর চারতলার উপরে দিয়ে আমি তিনশো ফিটের ফ্লাইওভার নিমু।
দোতলার উপরে দিয়ে ট্রেন, তিনতলার উপরে দিয়ে মেট্রো রেল, হ্যাঁ ওই খুলনায়, আর চারতলার উপরে দিয়ে ফ্লাইওভার।
আমার চেনেন নাই।
বাবু বাবু আমার তো মাফ করে দাও, আমার বাড়ি ভাড়া লাগবে না।
এইভাবে যখন তখন আসবে না, বাসায় মেয়ে ছেলে থাকে, আমরা রেস্ট করি, জানেন না।
আচ্ছা ঠিক, বাসায় মেয়ে ছেলে থাকে মানে ওই দেখি মেয়ে ছেলে, আরে সর্বনাশ এগুলা করতেছে আমার ঘর বইয়া। আমার ভাড়াটা দাও। এই তো ভাড়া লাগবে না, ভাড়া লাগবে না, দরজা খোলো।
ওই আজকে যে কার্যক্রম এগুলো কি হয়েছে? প্যাকেট কয়টা বানাইছো?
ছয়শো প্যাকেট বানাইছি।
ছয়শো প্যাকেট আছে তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী আমনে?
বাপু আজ পাঁচ আগস্ট।
ও আজকে আমাকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আপনিও আমাকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী পাঁচ আগস্ট এটা মনে রাখছেন?
না, আমি তো বাড়ি ভাড়া চাইতে আইছি। পাঁচ তারিখ না তোমার ভাড়া দেওয়ার কথা।
ভাইয়া বুঝেছি আপনার মাথা গরম হয়েছে, নেন।
এই কাকা, আপনি আমার ভাইয়ের সম্পর্কে জানেন? সারা বাংলাদেশের লোক আরে দেখলে দাঁড়াই ওড়ে। হে রান্না কই মাছ পাও দিয়ে আড়ায়। এই সামনে এই এলা কাকার ধরে ওই পাশে লইয়ে ভাইয়া ভাই ল ল ভাইয়া আমরা দেখতে দিবে ব্যাপারটা ল।
শয়তান বেডা এখন আয়, সংসারের প্রতি ইচ্ছাই নেই বেডার।
এই তুমি কি কি খবর, এখানে বসে আছো কেন?
খারাও, আইছো কেন?
তা আমার বাড়ি আমি আসবো না?
রাত বাজে কয়টা?
কত বাজে? প্রায় তিনটা।
তা তিনটাই বাজে গেছে, বাহির সময় হাসপাতালে থাকতে পারো নাই বেটা, এখানে খাট নাই বেড নাই।
এ কি কথা বলো তুমি?
তা তোমার লোক কি কথা কইবে মেয়া?
এখন আমি তো ডাক্তারি করি, আমার ডাক্তারি করতে যে যদি আমার তিনটা চারটা দুইটা বাজে তো আমি সেই সময় তো আসবো। তো রাত্রে কষ্ট মষ্ট করে আসলাম, তুমি এখন খাবার দেবা, তুমি এই ঝগড়াঝাটি শুরু করেছো।
আমি ঝগড়া করি, আমি ঝগড়া করি বেটা, হাঙ্গা দিন টন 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 টই টই করি বেটা, বা সারা দিন নইতে আর ঘরে আই আমার লগে চাটপা আমি ঝগড়া করি। এই দেখো, তোমার লগে আমার সংসার করার আর ইচ্ছা নাই, কারণ হাঙ্গা দিন আমি এই ঘরের মধ্যে বই থাই, আমার যে একটু মার্কেটে যাওয়া লাগে, আমার যে একটু বাইরে যাইতে মনটা চায়, হ্যাঁ আমি আর এক বেটার লগে যাবো।
এই সমস্ত ফাও কথা বলবা না কিন্তু। আর এক বেটার সঙ্গে তুমি যাবা কেন?
তা মোর বেটা যদি ঘরে না থাকে তা মোর আর এক বেটার লগেই তো যাওয়া লাগবে। তা কি কি বলি কি হবো আমি?
বিয়ে করার সময় ইচ্ছা ছিল না, সে ডাক্তার, তার ডাক্তারি করতে হবে, এটা বিয়ে করার সময় ইচ্ছা ছিল না।
তোমার বিয়ে করার কালে ইচ্ছা পারলেন না যে আমি একটা মাথায় আমার একটা বেড়া লাগে চলতে ফিরতে আমি এলা চলতে পারি?
এ সমস্ত কথা বলা যায়?
এ বেটা মুখ নামাই কথা কইছে, আমার লগে চিল্লাই চিল্লাই কথা কই না, হাঙ্গা দিন পরে ঘরে আইছো, আইয়ে একটা চিল্লাই চিল্লাই কথা কবা যাইছো যে। হ্যাঁ বুঝছি, আমার লগে সংসার করতে তো ভাল লাগে না। হ্যাঁ ভাল লাগবে কা? হাসপাতালে নানান রঙের নাচেরা আছে না, নানান রঙের মাতারি ডাক্তাররা আছে না, এর লগেই তো থাকো, আমার ভাল লাগবে কেন?
এই ভালো ভালো নাচের ক্ষেত্রে বসি, আমার বয়স কত? আমার বয়স তো পঁয়ষট্টি। এই নাচের সাথে আমার যায়? আমি ডাক্তার, সে নার্স।
না গেলে তুমি ফুলবাবু হাইজে দিবেন না গেলে বাইরেই যাও হাইন্দা। হ্যাঁ আর নাচগুলোকে তোমার যায় না। হ্যাঁ এ কথা কইলি আমি বিশ্বাস করবো, তুমি একটা নির্বীজ ছাপ হয়ে গেছো, তুমি কি আমি ছবল দেবা না? আমি এ কথা আমি অন্তত আমি ফুলবান হইয়া বিশ্বাস করি না। এবার তুই আমার ছাড়িয়ে দে, তুই আমার তালাক দিয়ে দে।
আমি তালাক দেবো কেন? তোমার যদি থাকতেছে না কেন তুমি তালাক দাও।
তা তুই তালাক দিবি, আমি তালাক দিব কেন?
আরে আমি তালাক দিলে তো কাবিনে টাকা দিতে হবে, আমি কাবিনে টাকা দিতে পারবো না।
তা কি তুই কি ফ্রিতে তালাক দিবি? আমার ফ্রিতে দিতে চাও তুই?
হ্যাঁ আমি ফ্রিতে তালাক, আমি তালাক দেবো না, আমি কাবিনে টাকাও দেবো না।
তোর তালাক আমার দেওয়াই লাগবে, তোর লগে সংসার আমি করবো, তোর চরিত্র ভালো না।
আমার চরিত্র ভালো না তোমার চরিত্র ভালো?
আমার চরিত্র লই কথা কবে না, রাত তিনটার সময় ঘর তোরে তো আমি বেটা তুই
কি আপনি আমার মারলেন কিসের জন্য?
সে কথার জবাব পরে দেবো। এই রাত তিনটার সময় তুই আমার ঘরের ভিতরে ঢুকেছিস কেন?
বাবা আপনি যে চিল্লা পাল্লা শুরু করছেন, আশেপাশের সমস্ত যে প্রতিবেশী আছে এরা তো কমপ্লেন দিতে আছে আমার ডে। এই ভিনে আমি আইছিলাম যে কি হয়েছে দেখতে, আইসে দেখি যে দরজা খোলা, এই ভিনে আমি একটু ঢুকছি।
আরে বুড়ো বিটা, দাড়ি পাইকে গেছে, তোর হিসেব কিতাব এটা এই স্বামী স্ত্রী তাকে ভিতরে একটা গোলমাল হচ্ছে, আমি আমি ঢুকতে পারি না।
তুই তুই আমার মারার দিন এই বাড়িওয়ালার উপর লাই আনছো তুই।
সুস্থ মাতারি আমরা ঘুষি দিলেন কা?
এই বেটা তুই কথা কই ঝুট করে কথা কইছ আমার লগে তুই। তোর সামনে তোর বউরে একটা চুসলা মাতারি কইবে, তোর কিছু নাই, তোর কোনো কিছুই নাই, নালে বউরে চুসলা কয় আরেক বেটা তুই খালাই রে কিরম একটা দেবদার না হান। তুই কি বেটা আসলে তুই কি বেটা আমার তুই কর দেখি।
ওরে ও ভাই রে ভাই, ও প্যানের স্বামী গুছাইতে বাড়িওয়ালায় লাইটাইতে, অন্য ফ্ল্যাটের মাতারিরা ছাকি গয়াছে।
কোন সময়
হারামি দাদা, শয়তানের গুড়া গাদা, হারামিয়া স্বামী, কারা তোকে দুঃখ করি আমি এখনই এখনই দাও দিয়ে কোপামু।
তুই তোরে পরে দেখবে, এখন এক জীবন বাঁচাবি।
সংগ্রামী ভাড়াটিয়া ভাইগণ, আজকে আমরা এই সমাবেশে উপস্থিত হয়েছি কেন? কারণ এক ফকিন্নি বাড়িওয়ালা, এক ছেঁচড়া পিশাচ, পিশাচ বাড়িওয়ালার বিচারের জন্য। আপনারা সবাই আজ এই বিষয়ে সবাই মতামত ব্যক্ত করবেন। এই ফকিন্নি বাড়িওয়ালা কারে কিভাবে অত্যাচার করে এক এক করে খুললে আমাকে বলবেন, আমি তার সঠিক বিচার করি কি না করি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই এসপি সাহেব এসে দাঁড়ান। স্যার আসেন স্যার।
কি হয়েছে?
এসপি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বস, এই জীবনে প্রথম আজকে আপনি এই পুলিশ দেখতে দাঁড়াইছেন। আপনি তো পুলিশের সম্মান করেন না, আপনি একটা নেতা মানুষ।
এ বেটা, সে পুলিশের একজন এসপি বেটা।
তুই বসে কথা বলেন স্যার, বসে।
জি, আপনি আগে কোন জেলায় আনলেন?
কোন জেলা মানে?
হ্যাঁ, কোন জেলা মানে বলতে ওই মানে কোন জেলার এসপি আনলেন আগে?
ঠিক আমি বুঝতে পারলাম না।
আপনি পুলিশের এসপি না, আগে কোন জেলার পুলিশের এসপি আনলেন?
আহা, আপনার কোথাও ভুল আছে, আমি পুলিশের এসপি না, আমি একজন উকিল।
তারা দি কইলে আপনি এসপি।
হ্যাঁ, ওইটা তো আমার নাম, এসপি। এসতে শহীদুল, পিঠে পাঠক, শহীদুল পাঠক। আপনি ওই কেডি পাঠকের নাম শোনেননি? সে তো আমার আইডল। ওরে তার ভিডিও দেই তো আমি উকিল হইছি।
ওনারা আমার বাড়িতে সরা,
এই আপনি ওঠেন, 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 ওইদিকে যাই।
আপনি আমার মতো একজন উকিলরে উঠাই দিলেন, আপনার আইনের এমন মায়ের পাশে আমি ফেলাবো, সারা জীবনে জেলের গাড়ি টানতে হবে আপনার।
ওনারা আমার পাশে আন। স্যার যাক, ডাক্তার সাহেব আপনি তো মুরব্বী মানুষ, আপনিই প্রথমে বলেন এই বাড়িওয়ালা আপনার লগে কি সমস্যা করছে?
আমি সারাদিন তো রুগী দেখে বেড়াই, আমি ওই কাটাছেড়া ফাটাছেড়া করে বেড়াই। এই সারাদিন এই করে যখন আমি বাসায় ফিরি তখন দেখা যায় রাত বারোটা একটা দুটো বেজে গেছে। এখন এই একটা দুটোর সময় আসলি আমার বউ তো একটু ঝামেলা করতে পারে। এখন খুঁটিনাটি কিছু বাদে বাদলি এই যে বাড়িওয়ালা, এই শয়তান আসে ওই আড়ি পাতে, দশার কাছে কান পাতে। আমার তখন মনে হয় এই শালার বাড়িওয়ালার কানটা কাটিয়ে ফেলি। এই কান কাটা আমার কাছে কোনো ব্যাপার না, আমি তো এইগুলো করে বেড়াই। মনে হয় আমি একজন অ্যানাস্থেসিয়া ডাক্তারের ডাকি, ডাকে ওর অজ্ঞান করে ওর কানটা কাটি এবং আজ যা যা আছে সব কিছু কাটিয়ে আমি কাছে রেখে দেবো, যেটা আমার প্রয়োজন।
কি ডাক্তার সাহেব, আপনার কি কি প্রয়োজন?
এই শালা তুই চুপ কর, তোর গলা আমি কাটি ফেলবো।
ডাক্তার সাহেব কুল কুল।
এই আমি একজন ডাক্তার, তুই আমার গায়ে হাত দিছিস, এ গা দেওয়ার আগে তুই ভিজিট দিছিস?
ভাইজান, ভাই কইলো ডাক্তার না, তাহলে কি? I visit পাগলা, ওর চেম্বার একদিন যাইয়েন, আমি দেখাবো।
এই ব্যাচেলাররা, এই তোমাকে লগে কি সমস্যা হয়েছে?
আমরা ভার্সিটিতে পড়ি, আমাকে দুই তিনটা মেয়ে ফ্রেন্ড থাকতেই পারে, তারা কি বাসা আসতে পারে না? আমরা নেশাবানি করতে পারি না? ডাক্তার সাহেব আপনিই বলেন, আমাদের বয়সে কি আপনি নেশাবানি করেন নাই, মেয়েবাজি করেন নাই?
তা বলবো, তা ভিজিট দে।
এর জন্য ভিজিট লাগে?
ভিজিট লাগে না? আমি ডাক্তার না? ডাক্তারের সাথে কথা বলতে গেলেই তো ভিজিট লাগে। আর বয়সকালে কি করেছে না করেছে, সে বয়সকালে তো অনেক কিছু করেছে।
সে আপনি দেখলেই বোঝা যায়।
না, আইনতভাবে ডাক্তার ঠিকই বলিছে, সে ফাঁস করেছে, সে ভিজিট নেবে না।
আবার ওনার নামও তো ভিজিট বিশ্বাস।
ব্যাচেলার ঘর ভাড়া দিয়ে আমি লাগেছে ঠেকছি ওকে ধারে, ওরা নেশাবানি করবে এই আমি কইতে পারবো না।
এ পলাশ, এত গণ্যমান্য ব্যক্তি এখানে আছে, সেখানে তুই তোর জামার বুতাম খুলিয়ে এনে খাড়াই রইছু কেন?
বুদাম খুলি নাই, বুদাম তো ছিঁড়ে গেছে। কে বাড়ির লাগে গান্দাম কত যাইয়া আমার বুদাম তো ছিঁড়ে গেছে।
সে কিন্তু অতিরিক্ত রাগী, এত রাগ করলে কিন্তু আইনে যে কোনো মায়ের কাছে পড়ে যাবে। ওই যে কাটিয়ে ফেলবে ছিঁড়ে ফেলবে বলতেছে না, আপনি এক কাজ করেন, আমার কার্ডটা রাখেন, কাজে লাগবে।
আজকে যদি নলের সামনে না দাঁড়াইতাম তুমি ফেললে নাইতা, তুমি আমার আনাজ কেনতে আসো না, না তোরা একটু বুঝা নাই রে বুঝা।
এই এই যে পুলিশ সাহেবেরা, আপনাকে কেটা বলাইছি?
আমনে
তা কেন বলাইছি যে আমারে আপনারা সেভ করবেন এই ভাড়াটিও হাত দিয়া? এরা আপনার সামনে আমারে বাইন্দে তুই এরা আমার বিচার করে, আপনি চাইতেই দেখেন।
এমেয়া দোষ যেই করুক, বাড়িওয়ালা করুক আর ভাড়াটিয়া করুক, হ্যাঁ বিচার করবে। আর এখানে দেখেন না একজন জনপ্রতিনিধি আছে, আমাকে প্রিয় মানুষ, হে তো বিচার করতেছে না, আমরা কি কমু? হেজা কইবে হেই হইবে।
আচ্ছা, এখন আমরা সবকিছু নিয়ে আমরা উপনীত হইছি যে এই বাড়িওয়ালারে আমাকে ওই বাড়াইটার কমিউনিটিতে থাকতে দেওয়া যাইবে না। ওনার যে কোনো বাইলে হোক এই বাড়িতে নামে আরেক বাড়িতেই থাকতে হইবে। সবাই একমত?
একমত।
তুমি তো আমার ভাড়াইতে না, তুমিও একমত। আর আপনারা মানে কি কি একমত? আমি আপনাকে বাড়ি ভাড়া দিচ্ছি, আপনাকে থাকতে দিচ্ছি, আর আমার বাড়িতে আমার লামাই দেবেন, এটা কি কোন আইনে আছে? এটা কোন আইনে?
সে কিন্তু ঠিকই বলছে, আইনত একজন বাড়িওয়ালারে আপনি ভাড়াটিয়া হিসাবে কিন্তু বাইর করে দিতে পারেন না, আর বাইর করে দিলেই কিন্তু আপনি আইনের মায়ের কাছে পড়ে যাবেন। আর যদি মায়ের কাছে পড়ে যান, আমি শহীদুল পাঠক তো আছি, আপনার সমাধান আমি করে দেব।
তুমি দোতলার যে ফ্ল্যাটটায় থাও, ওই ফ্ল্যাটে তুমি থাকতে পারবা না।
তা আমি থাকবো, আমি কি পার্কিং এ যাই থাকবো?
পার্কিং এ তো অবশ্যই আমাকে লোকজন থাকবে, তুমি না। তুমি থাকো এখানে সিলে কোঠায়, এখানটা তুমি নিচেও নামতে পারবা না, উপরে উঠতে পারবা না।
উপরে তো আমি আপনি উঠতাম না, সিলেকুড়ার উপরে আছে কি আর?
তুমি উপরেও নামতে পারবা না, নিচেও যাইতে পারবা না। তুমি মাসে খালি একদিন নিচে যাবা বাড়ির ভাড়া চাইতে,
মাসে একবার আমি ভাড়া নিতে যাবো, সেই দিন যদি ভাড়াইতে আমার ভাড়া না দেয়।
না দিলে না দেবে, হ্যাঁ পরে মাসে নেবা।
পরের মাসে নেবে।
ডেলি ডেলি তো আর ভাড়া ভাড়াইতে ভাড়া তুমি যাইতে পারবে না।
হ্যাঁ এটা করা যায়, এটা আইনত বৈধ আছে। আর যদি আইনের কোনো মায়ের কাছে পড়ে যান, আমি আছি তো, আমি সমাধান করে দেব।
আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো কথা। আপনি আপনি ই কোন কোর্টে আছেন এখন?
জসকোটে আছি,
জজ কোর্টের। জজ কোর্টের কোথায় বয়েন?
জসকোটের অপোজিটে বটতলা আছে না, ওইখানে আছি।
বটতলা মানে
ওই বটতলার নিচে একটা ইয়ে আছে না, হ্যাঁ সাথী, সাথীর নিচে দেখবেন একটা চেয়ার, একটা টেবিল আর একটা ইয়ে আছে,
সাথী কি আছে?
ওই যে পানির ফিল্টার আর কি।
কেন পানির ফিল্টার দিয়ে কি হারেন আপনি?
না মানে ওই যে যখন আসলে ওই কাজকর্ম না থাকে তখন ওই লেবুর শরবত বেশি।
আপনি ওকালতি পাস করছেন কোন ভার্সিটি দিয়ে?
আমি তো এখন উকিল পাশ করিনি, আমি পড়তেছি।
আপনি না কইলেন আপনি উকিল,
হ্যাঁ পড়তেছি। আসলে আমি একজন মোহরি।
আপনি মহুরি।
হয় আসলে ওই মোহরি বললি কি লাইন পাওয়া যায় না, এই জন্য একটু উকিল বলি।
এ পলাশ, এ পলাশ,
পলাশ, এ পলাশ, আমার আসতেছি, আপনার কোনো কাজ লাগলে আমারে বললেন।
ভাইয়া।
কমিটি কি দিয়ে দিমু? হুম,
বাপু আমার ভাড়াটা দাও।
এ যান, কাই লাইবেন যান।
আরে বাবু আমার তো এই দিনে একটা দিনই, এই দিনে আমার অধিকার আছে, আমি কাজ কি পাইলাম? আমার ডর দাও, আমি এখন আমি নিজেরা গুলি করিয়া তখন সবাই আমি ফাঁসাই দিয়ে যাবো।
ম্যাগাজিন আমার হাতে কাকু গুলি চলবে না।
বস, এ বুড়ো যদি এখন আবার ওই পুলিশে ফোন করে তাহলে তো ঝামেলা হয়ে যাবে না।
হাতে অস্ত্র শস্ত্র আর যাই থাক হাতে, এগুলার যদি আবার আটকাই নেতা আবার মন্দ কথা কইবে। না না এখন আপনারা যান, ভিতরে যান, ভিতরে নেতা আছে, যান।
এ বস, এই বুড়ো উনায় সাইড ধরে আমরা মারি, ও শালাকে দিলে আমার তাবলাতে কোনোভাবে একটা ছাড়তে পারবে না।
ওরে আমি পালাই মেরে ফেলবো না কিছু বললে। আয়
এই তোমরা কারা?
আমরা দুর্বৃত্ত।
এ ও গেট আটকাই নিয়ে না, ওরা ঢুকলে কেমনে?
না বস, ওই আপনি ওই বাড়িওয়ালারে কই দিয়েছেন না, গেট তো চব্বিশ ঘন্টা খোলা রাখে বাড়িওয়ালা আপনার হুকুমে।
তোকে সব করে আজকে পালাই মাইরে এই জায়গা নিয়ে যাবো, বটিতে একদম। হাই কি বাইর করিস? এই
আমার আমার পিস্তল কই?
বস, এই পিস্তল তো অলওয়েজ মাথায় থাকে, তাই বাথরুমে গেছিলাম টয়লেট করতে, ওই প্যান্ট খোলার সময় প্যান্টের মধ্যে পড়ে গেছে, উড়াইয়া রোদ্রে হুকা দিছি নিয়ম।
কোন জায়গায় দেখতে পারবি আজকে তোকে সব
না, কোপ কোপ মারবেন না, প্লিজ প্লিজ, কোপ মারবেন না, না কোপ মারবেন না।
সব কটার আজকে শেষ করে ফেলবো। তোরে কিন্তু একদম পালাই মেরে ফেলবো।
ওকে কাকু, আপনি গেটের সামনে গেট খোলা রাখছেন, বাড়ির মধ্যে সন্ত্রাসী ঢুকিয়া নেতারা উঠে নিয়ে গেছে, আপনি দেখবেন না?
বাবু আমি কি বাইলে বুঝবো সন্ত্রাসী? তোমার নেতার দ্বারাও তো এই টাইপের লোকজনই আয়।
আরে বাবা, অন্তত পুলিশটা তো একটা কল করবেন।
দেখো বাবু, এখানে আমার কোনো দোষ নাই, আমি তো এই বাড়ির দরজা সবসময় আটকাই রাখতাম, তোমরা নিজেরাই এই সিকিউরিটি ভাঙছো। দেখো তোমরা সিকিউরিটি ভাঙছো, এর জন্য তোমরাই সবাই আগে বিপদে পড়ছো।